আজকে একটা অদ্ভুত প্রসঙ্গ কয়েকজন দর্শক বন্ধু আমাকে জিজ্ঞাসা করছেন, ছেলে না মেয়ে, প্রথম কোন সন্তান হলে ভাগ্য ভালো হয়? ছেলে হলে ভাগ্য ভালো হয়, বংশের প্রদীপ নাকি, আর মেয়ে হলে ভাগ্য খারাপ হয়? তা আমি বলবো যে আমার নিজের জীবনে একটা কথা বলি, যখন প্রথম পিতা হলাম, কন্যা সন্তানের পিতা, ডাক্তারবাবু আমাকে ডেকে বললেন যে আপনার কি হয়েছে দেখেছেন? তা আমি একগাল হেসে বললাম, হ্যাঁ মেয়ে হয়েছে। বললো, কখনো ভাববেন না যেন মেয়ে হয়েছে মানে ভাগ্য খারাপ, আপনার বংশের আলো নিভে গেল। বললেন, মেয়েকে মেয়ের মতো মানুষ যদি করতে পারেন আপনার কিন্তু জীবন বদলে যাবে। তা তার সেই কথাটা, তার সেই শিক্ষাটা, একজন বিখ্যাত গাইনোকোলজিস্ট, তার এই শিক্ষাটা আমার জীবনে কোনোদিন ভোলার নয়। আমার মনে হয় যে প্রথম সন্তান কি হলে বাবা মায়ের ভাগ্য ভালো হয়, বাবার ভাগ্য ভালো হয়। অনেকে বলেন মেয়েরা নাকি বাবার সৌভাগ্যের কারণ, অনেকে বলেন পুত্র সন্তান বংশের শ্রীবৃদ্ধি করে। আমি তাদের জন্য একটাই কথা বলবো, দেখুন এগুলো নিয়ে বেশি ঘাটাঘাটির কিছু নেই। সন্তানকে যদি সমতান বাবা মা দুজনে সমান টিউনিং করে মানুষের মতো মানুষ করে তোলে, তাহলে পুত্র হোক কন্যা হোক দুজনেই ভাগ্য ভালো, আপনার পরিবারকে একদম সামনের দিকে সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। আর যদি মানুষ না তৈরি হয়, জানোয়ার হয়, সন্তানের জায়গায় শয়তান হয়, তাহলে বাবা মা কেন 14 পুরুষকে নরকে যেতে হবে। কারণ আমাদের ভালো কাজ করলে যেমন উত্তর পুরুষরা, পূর্বপুরুষরা মুক্তি পায়, যেমন করে ভগীরথ গঙ্গা এনেছিল আর তার পূর্বপুরুষরা একদম সোজা স্বর্গে চলে গিয়েছিল, ঠিক তেমন ওই পরবর্তী জেনারেশন তারা যদি খারাপ কাজ করে, নোংরামো করে, খারাপ কাজ করে, তাহলে তার ফলও কিন্তু আমাদের ভোগ করতে হবে। ব্যাপারটা এই জায়গায় সহজ হিসেব, ছেলে হলো মেয়ে হলো ব্যাপার নয়, সে কতটা মানুষ হলো এটা হচ্ছে প্র্যাকটিক্যাল ব্যাপার। এটাই নজর দিলেই হবে, আর কিছু না। এগুলো নিয়ে অযথা ভয় পেয়ে ওই প্রাচীন দিনের ধারণাগুলো পোষণ করলে কিন্তু হবে না। তো যাই হোক, যারা দেখছেন এই পর্ব প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী পর্বের, সঙ্গে থাকুন, swastibarta-র সঙ্গে থাকুন, অনেক অনেক ভালো থাকুন।